যে অপশানটা এখন আপনাদের দেখাবো, যাদের নাম ভুল আছে, নামের টাইটেল আগে পিছে আছে, তাদের ঘুম উড়ে যাবে। এমন একটা ঘটনা, এমন একটা অপশান যেটা এসছে এই বিএলও অ্যাপে, যেটা একদম পুরোপুরি অকল্পনীয়, খুবই অস্বাভাবিক ব্যাপার জিনিসটা। কারণ আমরা জানি যে 2002 সালে কোনো তালিকা ছিল না ইংরাজিতে, সেটাকে ইংরাজিতে কনভার্ট করা হয়েছে। সেই অনুযায়ী যাদের নামের টাইটেল আগে পিছে, আমি এমন কয়েকটা নাম লক্ষ্য করেছি এবং নামের হালকা পাতলা ভুল, যে সমস্ত আমি আগে বলেছিলাম যে কোনো সমস্যা হবে না, অবশ্যই কোনো সমস্যা হবে না, নো অ্যাকশান রিকোয়ার্ড ওখানে ক্লিক করতে হবে। এইগুলোকে জাস্ট ভেরিফাই করার জন্য পাঠানো হয়েছে। আমি আপনার দেখো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে নতুন যে অপশান যেটা দেওয়া হয়েছে, একদম পুরো লাস্টে চলে আসবেন। এই দেখেন রিভেরিফাই লজিক্যাল একটা অপশান দিয়েছে। এই যে এই অপশান যেটা আছে, মানসিক অবস্থা খুবই খারাপ, কারণ আজকে লাস্ট ডেট আমাদের পুরোপুরি ভেরিফাই করে এটাকে সাবমিট করার জন্য। কিন্তু আমার বুথে প্রচুর নাম এমনভাবে এসছে, কোথায় কি এসছে জানি না, কিন্তু আমি এইটুকু বলতে পারি আমাদের পশ্চিমবঙ্গের এমন কোনো বুথ নেই যে এই নাম আসেনি। এই যে নাম দেখছেন, একটু ঘুরে যাচ্ছে, ওয়েবসাইটের অবস্থায় খুবই খারাপ। এই যে নাম যেইগুলো আছে, মোটামুটি এই নামের অবস্থাটা কি হচ্ছে, এই নামগুলোর টাইটেল আগে পিছে এরকম আসছে। এই নাম টাইটেল আগে পিছে এটা তো নর্মাল একটা ব্যাপার। 2002 সালে আমরা জানি মানুষের নাম কি পরিমাণে ভুল আছে। এর মধ্যে যারা নিম্ন সম্প্রদায়ের মানুষ যারা আছেন তাদের অবস্থা তো খুবই খারাপ, কিন্তু খারাপ হবে না বিএলওদা যদি প্রথম থেকেই পুরোপুরি ভালোভাবে ভেরিফাই করে থাকেন। এই দেখেন নামগুলো চলে এসছে, আমি দেখাচ্ছি আমার বুথে এতগুলো নাম এসছে, এই দেখেন এতগুলো নাম এসছে। এখানে পার্টিকুলার কোনো সম্প্রদায় কিন্তু দেখা হয়নি, দেখেন আমি কিন্তু উল্টাতেই থাকছি, পার্টিকুলার কোনো সম্প্রদায়কে এখানে উল্লেখ করা হয়নি। প্রত্যেকটা সম্প্রদায় মুসলিম থেকে শুরু করে নিম্ন সম্প্রদায় শুরু করে সমস্ত মানুষের নাম এখানে আসছে, কারণ 2002 সাল এবং 2025 সালে যাদের নাম মিল নেই। এই সমস্ত নামগুলোকে খুলে কি করতে হবে আমি বলছি। দেখেন এই একটা নামের যদি নাম দেখায়, ধরেন এই একটা নাম দেওয়া আছে, এই যে শিপুল পরামান্য, দেখেন এটা হচ্ছে, দেখেন শিপুল সুবল পরামান্য, এদের কি হচ্ছে এখানে দেখেন নিম্ন শ্রেণীর, আপনারা ভালো করে টাইটেলগুলোই বুঝতে পারছেন, কিন্তু এইগুলো এই ভিউ লজিক্যাল, এই ক্লিক করছি এখানে। ওয়েবসাইটের অবস্থা খুবই খারাপ, কারণ যেহেতু এই যে অপশান যেটা দেওয়া হয়েছে এটা আজকে সকালে আমরা আপডেট পেয়ে দেখেছি।
অনেকে রাত্রিবেলা বুঝতে পেরেছেন, কিন্তু আমি সকালে পেয়েছি, একদম সকালবেলা, তাই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। এখানে কি কি করা হয়েছে, কোন টাইপের এখানে ভোটার কিভাবে আছে, এখানে আমি আপনাদের সবই দেখাবো। কিন্তু ওয়েবসাইটের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। আমি ট্রাই করেছি অনেক, একবারে খুলছে না। আপনারা বুঝতেই পারছেন যে কীভাবে ঘুরে ঘুরে যাচ্ছে বারংবার। এই ক্লিক করছি ঘুরছে, ক্লিক করছি ঘুরছে। এই যে এখানে দেওয়া আছে যে father's name does not match with the father's name roll of in enrol 2025। 2025 সাল থেকে ওখানে আগের নাম মিল আসেনি, কারণ এখানে ওয়েবসাইটেতে ইংরাজিতে বাংলায় দুটোই আছে, কিন্তু ধরা হয়েছে ইংরাজিটাই। আমি আপনাদের দেখাবো যে এমন এমন টাইটেল আমার এখানে এসছে, কোনো নাম নেই, এ এইচ থেকে শুরু করে বিশ্বাস রয় থেকে শুরু করে শুধু মীর, শুধু আলী এমন এসছে, তাদের কোনো নামই নেই। তো তাদের নাম তো এখানে আসবেই। 2002 সালের যে লিস্ট যেটা আছে, সেই 2002 সালে বাংলার লিস্টে অ্যাজ it is, আমি ওই জন্য আমার বুথের প্রত্যেকটা ভোটারকে বলেছি যে আপনাদের যে পার্ট যেটা 2002 সালে আপনাদের যেটা আছে, নিচের পার্টে বাংলায় যেমন আছে তেমন টুকে দেন, যাতে কোনো বুঝতে না পারে বা কোনো সন্দেহ না হতে পারে যে ওই ভোটারটা 2002 সালের নাম দেখে চুরি করে সেই নামটাকে সংশোধন করে এখানে বসিয়েছে। বাংলায় আছে নিচের পার্ট বাংলায় করুন, উপরের পার্টটা ইংরাজিতে করুন। আমি কিন্তু এই কথা বলেছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে এই জায়গাটায় যে এই সমস্ত ভোটার যে এই সমস্ত কাহিনী, এখন আজকে এতগুলো নাম আমার বুথে এরাম না, প্রত্যেকটা বুথে কিন্তু এসছে, মিনিমাম 100-150টা করে এসছে। আমি বারংবার বলছি, আমার বনগাঁ ব্লকে বাড়ি, আমি এখানে কোনো সম্প্রদায়কে উল্লেখ করছি না। প্রত্যেকটা আপনি দেখে বুঝতেই পারছেন, কোনো এখানে পার্টিকুলার কোনো সম্প্রদায় এখানে উল্লেখ করা হয়নি। ইলেকশন কমিশনের যেটা মনে হয়েছে যে এই সমস্যা, এই এই ভোটার পুরো ধরে টুকে দিয়েছে এখানে। এখন কথা হচ্ছে এই আজকের দিনের মধ্যে এগুলো ভেরিফাই করা। ভেরিফাই মানে কি, জাস্ট 2002-এর আমি যেটা কাজ করছি, 2002-এর সালের যে লিস্ট যেটা আছে, সেই 2002 সালের লিস্ট যেটা আছে ওটাকে আমি ওই ছবি তুলে দেখেন এখানে লেখা আছে এখানে যে upload front side, upload back side photo, দুটো অপশান দেওয়া আছে এখানে। আপলোড ফ্রন্ট, আপলোড ব্যাক, যদি যাদের গ্র্যান্ড প্যারেন্টস যাদের লিঙ্ক করানো আছে, হ্যাঁ, এইগুলো দিয়ে জাস্ট এটাকে ভেরিফাই করে দিতে হচ্ছে, কারণ পুরোপুরি জেনুইন ভোটার, এই নিয়ে কোনো সন্দেহ কিছু নেই। আর বারংবার বলছি, আমি অ্যাজ এ বিএলও হিসাবে আমি আমার ভোটার যত কিছু আছে এখানে কোনো খুঁত রাখিনি। যাকে সন্দেহ হয়েছে তাকে আমি ডিরেক্টলি বলে দিয়েছি আপনাদের এই সমস্যা, ইলেকশন কমিশনের অর্ডার, আমরা এই বাইরে যেতে পারবো না, মানে পারবো না। তা এই হচ্ছে ব্যাপার। তা এই যে সমস্যা যেটা আছে, এর সমস্যার কবলে প্রচুর মানুষ পড়ে, প্রচুর মানুষ, মানে হিসাব করা আছে কোটি কোটি মানুষ এর সমস্যার মধ্যে পড়বেন। যেটা দেওয়া হয়েছে এটা মানে খুবই দুঃখজনক একটা ঘটনা, কারণ এতটা কিছু ক্রস চেকিং, মানে মানে যেভাবে চেকিং করেছি কাগজপত্রগুলো, একটা কোনো ত্রুটি কোথাও কিচ্ছু রাখেনি, সমস্ত কিছু। আমাকে একজন বলেছিলেন, যে উত্তরটা এবার আমি দিচ্ছি, যে আপনাদের ওখানে বেশি সমস্যা হয়েছে। হ্যাঁ, একজন না, এরা এমন কোশ্চেন আমাকে অনেকজন অনেকজন আমার কমেন্টে করেছেন যে আপনাদের ওখানে এত সমস্যা, আমাদের এখানে কোনো চেকিং করছে না। এবারে আপনি আপনার এলাকার বিএলওদেরকে শুনে দেখুন যে এই সমস্ত নামগুলো আপনার এখানে এসছে কিনা। বিএলও এটুকু করতে পারে যে আপনাদের কারো কাছে কোনো না জানিয়ে নো রিকোয়ার্ড অ্যাকশন করতে পারে, কিন্তু হ্যাঁ, এটা উচিত তার পর্যাপ্ত পরিমাণে প্রুফ দিয়ে সাবমিট করে তারপরে যদি উপরে সাবমিট করা হয় তাহলে এটা সব থেকে ভালো, আর এটাই উচিত যে একটা প্রুফ দিয়ে তারপর সেটাকে অন্তত সাবমিট করার উপরে। 2002 সালে মানুষের নাম হিউজ পরিমাণে ভুল ছিল। 2002 সাল থেকে আজকে 25 সাল, 23 বছর মানুষের মাঝখানে কেটে গেছে। নামের ভুল হিউজ পরিমাণে আছে, টাইটেল আগে পিছে, এটা তো কোনো একদম কোনো কথাই হয় না। হ্যাঁ, নামের অক্ষরের ভুল, মানে ইংরাজিতে নাম সেই সময় এক ছিল, এখন এক, কিন্তু শুনতে এক। যেরকম আমি বলছি রয় রায় থেকে শুরু করে মণ্ডল থেকে শুরু করে এই সমস্ত টাইটেল যেগুলো আছে, তারপর শেখ, বিশেষ করে এই শেখের একটা টাইটেল যেটা আছে যে শেখ, নানান ধরনের শেখ হয়ে থাকে, এই টাইটেলগুলো হিউজ পরিমাণে ভুল আছে, কিন্তু হ্যাঁ, পার্সন পুরোপুরি 100% জেনুইন। সেই সমস্ত ভোটারদেরকে হেনস্থা হতে হবে এখন, যদি বিএলও সাহায্য করে। এটা কিন্তু বিএলওর উচিত, কারণ জেনুইন ভোটারকে রাখা আর যে সমস্ত জেনুইন ভোটার যেগুলো না সেইগুলোকে কিন্তু নো লিঙ্ক করা, এটা কিন্তু উচিত। কারণ অ্যাজ এ বিএলও হিসাবে পুরোপুরিভাবে সঠিক তথ্য নির্বাচন কমিশনের দপ্তরে পেশ করা এটাই কর্তব্য, এটাই উচিত তার। যেটা আমি বলছি, আমি এই নিয়ে পুরোপুরি ভিডিও বানাবো। এই নো অ্যাকশন আমি কিন্তু এখনো পুরোপুরি সব কটাকে করিনি, কিন্তু আমি স্টার্ট করেছি কয়েকটা যেগুলো পুরোপুরি জেনুইন। এই নিয়ে উপর মহলে পুরোপুরি আমি কথাবার্তা বলবো যে স্যার কী করবো। সকালে আমি একবার ফোন করেছিলাম, স্যার বলছেন আপনি যেগুলো জেনুইন পাবেন সেইগুলোকে নো অ্যাকশন করে দেবেন, ডকুমেন্টস ভেরিফিকেশান করবেন। তা এই হচ্ছে ব্যাপার। আমি এই নিয়ে পুরোপুরি ভিডিও বানাবো, একদম পুরো এসআইয়ের ফাইনাল লিস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে জুড়ে থাকবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আমাদের ক্লিক করুন। অসংখ্য ধন্যবাদ।